আদি কৈলাস এবং ওম পর্বত যাত্রায় আমরা বিশেষ বিশেষ পর্বতশৃঙ্গের দর্শন পেয়েছি, যার মধ্যে অন্যতম হলো আদি কৈলাস পর্বত। তিব্বতে অবস্থিত মূল কৈলাস, যা হচ্ছে শিবের প্রধান বাসস্থান, আর আদি কৈলাস হলো শিবের বিকল্প বাসস্থান। আর আদি কৈলাসের পাদদেশে অবস্থিত পার্বতী কুণ্ডতে মা পার্বতী স্নান করতেন। পাহাড়ের মাঝখানে সমতল ধান ক্ষেতের জমি, যা সত্যিই স্বাভাবিক নয়। আদি কৈলাস পর্বতের ঠিক পাদদেশেই অবস্থিত এই ভীমের ধান ক্ষেত। মহাভারতের পাণ্ডবদের বনবাসের সময় এই অঞ্চলে কিছুদিন তারা থাকে এবং খাবার ফুরিয়ে যাওয়াতে ভীম নিজের হাতে পাহাড় কেটে এই জমি তৈরি করে এবং এখানে ধান চাষ করেন। আদি কৈলাস যাওয়ার পথে একটি পাহাড়ের চূড়া দেখা যায়, যার আকৃতি খানিকটা মুকুটের মতো, যেটাকে পার্বতীর মুকুট বলা হয়। পাঁচটি শৃঙ্গযুক্ত একটি পর্বতমালা, এটাকেই বলা হয় পাণ্ডব পর্বত। পর্বতের পাঁচটি শৃঙ্গ পাণ্ডবদের পাঁচ ব্যক্তি যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল ও সহদেবকে প্রতিনিধিত্ব করে। ওম শব্দটি ব্রহ্মাণ্ডের আদিশ্বর, যা ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের সম্মিলিত শক্তিকে নির্দেশ করে। হিমালয়ের কোলে অবস্থিত এই ওম পর্বত, যার গায়ে প্রকৃতিগতভাবে বরফ জমা হয়ে এই ওম চিহ্নটি তৈরি হয়। এখানে প্রকৃতির মাঝেই মহাদেবের উপস্থিতি অনুভব করা যায়। প্রকৃতির সবথেকে বড় আর্টিস্ট। ওম পর্বতের পাশেই এই পাহাড়টিতে দেখুন বরফ জমে কি সুন্দর নন্দী আর মহাদেবের মুখটি ফুটে উঠেছে। গুপ্ত কৈলাস, যা কৈলাস পর্বতের একদম প্রতিরূপ। বরফে ঢাকা এই পর্বত শৃঙ্গটিতে মহাদেব গোপনভাবে তপস্যা করেছিলেন, যা আমরা ওম পর্বত যাওয়ার পথে দেখতে পেয়েছিলাম। নাগ পর্বত, বরফে ঢাকা এই শৃঙ্গটি অনেকটা সাপের ফনার মতো। মনে করা হয় এই পর্বতটি নাগদেবতা শেষ নাগের বাসস্থান, যিনি শিবের সহচরূপে পরিচিত ছিলেন। ব্যাসদেব গুহা, মহর্ষি ব্যাসদেব এই গুহাতে বসেই মহাভারত রচনা করেছিলেন এবং গণেশ ছিলেন তার সহলেখক, যা আদি কৈলাস যাওয়ার পথে কালাপানি এলাকায় অবস্থিত। তাই পৌরাণিক কাহিনীর ভেলায় চড়ে আদি কৈলাস আর ওম পর্বতের বিচরণ সত্যিই এক অভূতপূর্ব উপলব্ধি।